আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি এডিটিং শিখাবো যেটা বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলছে এবং খুবই সমালোচনার মধ্যে চলতেছে। তো সেটা হলো এফলোড খানের একটি ফটো ভাইরাল হয়েছে একটি মেয়ের সাথে। মেয়েটার সঠিক আমি নাম জানি না, কিন্তু এটা নিয়ে মানুষ খুবই ট্রোল করতেছে। তো ফেসবুকে আমি আজকে এই ফটোটা এডিটিং করে এফলোড খানের ছবি এবং মেয়ের ছবিটা এডিটিং করে আমি ফেসবুকে আপলোড করি। তো আপলোড করার পরে প্রচুর প্রচুর পরিমাণে কমেন্টস আসছে যে আমি এই ফটোটা কিভাবে এডিটিং করছি, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। সেজন্য আজকের এই ভিডিওটি নিয়ে আসা। এই ফটোটি কিভাবে আমি এডিটিং করছি সেটা আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে আপনিও চাইলে এরকম ফটো তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা আপনাদের ফোনে থাকা প্লে স্টোর ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পরে এখান থেকে আপনারা সার্চ অপশানে ক্লিক করে দিবেন। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লিখে নিবেন পিক্সআর্ট। পিক্সআর্ট লিখে এখান থেকে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই পিক্সআর্ট অ্যাপসটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা চলে যাবেন মোবাইল স্ক্রিনে। একটা ছবি প্রয়োজন হবে এফলোড খানের আর ওই মেয়েটার নাম জানি না, এই যে এটার ছবি লাগবে। আমি এটা ডাউনলোড করছি। তো এটা ডাউনলোড করছি, এটা ডাউনলোড করার পরে আমি এটা তৈরি করছি। তো আপনারা যদি এই ছবিটা না পান তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে আপনারা এই ছবিটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা চলে যাবেন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা পিক্সআর্ট অ্যাপসটিকে ওপেন করে নিলাম। ওপেন করার পরে এরকম আসবে। এখান থেকে আপনারা প্লাস আইকনে ক্লিক করে নেবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে দেখবেন সি অল এরকম আসবে। এটা সাদাও দেখাতে পারে বা আপনাদের ছবিও দেখাতে পারে, সমস্যা নেই। এখান থেকে আপনারা সি অলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে ছবিটা ডাউনলোড করছেন সেই ছবিটা এখান থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে একটু সময় নিবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু চলে আসছে। তো চলে আসার পরে এখানে আপনাদের মূল কাজটা। তো আপনাদের ছবি বসানোর জন্য আপনারা কি করবেন, এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করে নেবেন। অ্যাড ফটোতে ক্লিক করার পরে এরকম আসবে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের যদি ছবি এখন উঠান তাহলে এখানে চলে আসবে। গ্যালারি থেকে আনতে চান তাহলে আপনারা এই রিসেন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ছবিটা যেখানে রয়েছে, যে অ্যালবামে রয়েছে সেই অ্যালবাম থেকে খুঁজে বের করবেন। ওকে, তো আমি আমার এই ছবিটা নিয়ে নিলাম। তারপর এখান থেকে অ্যাডে ক্লিক করে দিব। এখান থেকে নিয়ে নিলাম। তারপর এখান থেকে রিমুভ বিজি যে অপশনটা দেখতে পাচ্ছেন অপাসিটির অপর পাশে রিমুভ বিজি, এই রিমুভ বিজিতে ক্লিক করে নেবেন। রিমুভ বিজিতে ক্লিক করে এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে কিন্তু ব্যাকগ্রাউন্ড চলে যাবে। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড চলে গেছে। তারপর আপনারা এখানে দেখতে পারবেন ইরেসার একটা আইকন রয়েছে এই উপরে, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা এটাকে ছোট করে নেবেন আর এইভাবে এটাকে এরকম করে ইরেসার করে নেবেন। আপনারা চাইলে এটাকে এখান থেকে জুম করে নিতে পারেন।
দেখতে পাচ্ছেন আমি যেভাবে কাজটা করতেছি সেভাবে আপনারা কাজ করার চেষ্টা করবেন। তারপরে এখান থেকে আপনারা এই টিক মার্কে ক্লিক করে দিবেন। আমি এটাকে সোজা করে নিচ্ছি। তারপরে আমার ছবিটা একটু চিকন হয়ে রয়েছে, আমি এটাকে একটু মোটা করে নিই, একটু এদিকে টান দিলে এটা মোটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যাচিং হচ্ছে না। তো ম্যাচিং না হলে আপনারা কি করবেন, এটাকে এই সাইড থেকে অন্য সাইডে এটাকে ঘুরিয়ে নেবেন। তারপরে এটাকে এখান থেকে এভাবে নিয়ে নিলাম, একটু বড় করে নিলাম। তারপরে এটাকে আরেকটু সোজা করে নিই, হ্যাঁ আরেকটু ছোট করে নিই। তারপর আবার ইরেজার অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এটাকে সাইজটা একটু বাড়িয়ে দিলাম।
পুরাই দিতাম তোর দাদা আছে।
তারপরে এখান থেকে আবারও টিক মার্কে ক্লিক করে দিলাম। তারপরে একটু ছোট করে নিই।
কইব নি না দিতাম। আমি আনছি তোর আমার দিয়ে এই মাছ কিনে আনো নাই।
তারপরে এই জায়গায় বসিয়ে দিলাম। তারপরে এটা একটু ওই যে স্বর্ণ অলঙ্কার এগুলা দেখা যাচ্ছে না, তো সেটার জন্য আমি আরেকটু ইরেজার করে নিচ্ছি। এখন ভালো মতো বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপর আপনারা কি করবেন, এদিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা অ্যাডজাস্টের উপর ক্লিক করে নেবেন। এখান থেকে আপনারা এটা ট্যাম্পের উপর ক্লিক করে দিবেন। ট্যাম্পের উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ওটা হাতটা কিন্তু এটি একটু হলুদ হয়ে রয়েছে। তো আপনার চেহারাটাকে হলুদ বর্ণ করার জন্য আপনারা এই ট্যাম্পে ক্লিক করে এটাকে এ সাইডে এদিকে 15, 30, 40, 35 যা ইচ্ছা করে দিতে পারেন। তো আমি এটাকে 40% করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা। তারপরে এখান থেকে টিক মার্কে দিয়ে দিলাম। তারপরে আপনারা এখান থেকে এই লক অপশানে ক্লিক করে এটাকে লক করে দিতে পারেন। তারপরে আপনারা জুম করে দেখতে পারেন কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা এডিট হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার জন্য এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো খুব সুন্দর একটি এডিট আপনাদেরকে শিখিয়ে দিলাম। এইভাবে আপনারা যত মানুষের ফেস সরিয়ে আপনাদের ফেস বসিয়ে দিতে পারেন এইভাবে।